ইতর প্রাণীর মধ্যে সবচেয়ে নির্লজ্জ হচ্ছে শুকর তো শুকরের গোস্ত যারা খায় ওই মানুষগুলো নির্লজ্জ হয় বেহায়া হয় কি হয় মানুষ ছাড়াও মানুষ তার সফল মাফকার অন্য প্রাণী যেগুলো আছে হাতি ঘোড়া বাঘ এগুলোর মধ্যে একটা পারিবারিক বন্ধন আছে একটা বাঘ একটা বাঘিনীর কাছে যায় কিন্তু শুয়রের কোনো ফ্যামিলি স্ট্রাকচার নাই যার তার কাছেই যায় এটা নির্লজ্জ প্রাণী এই জন্য যেই অঞ্চলের মানুষগুলো শুকরের গোস্ত বেশি খায় ওরা চারিত্রিক দিক দিয়ে নির্লজ্জ হয় ইউরোপ আমেরিকায় দেখেন বাবার সামনে মেয়ে ল্যাংটা হয় কথা বলেন বোনের সামনে ভাই ল্যাংটা হয় ওখানে কোনো বিবাহ বন্ধন নাই যার ফ্রি মিক্সিং লিভ টুগেদার ওখানে ছেলে মেয়ে ভাই বোন পিতা মেয়ের মধ্যেও ফিজিক্যাল রিলেশন হয় এই অতিরিক্ত শুকরের গোস্ত খাবার কারণে এই নির্লজ্জটা তাদের চরিত্রের মধ্যে প্রভাব বিস্তার করছে এই জন্য যারা ইউরোপ আমেরিকাতে ড্যান্সার নাচে ওরা প্রচুর সাপের গোস্ত খায় যেন খুব দ্রুত সময় তারা তাদের দেহের অঙ্গভঙ্গিকে পরিবর্তন করতে পারে এইভাবে প্রতিটা হারাম পশুর বরখাস মানুষের চরিত্রে মেজাজে মনে প্রভাব বিস্তার করে এই জন্য আল্লাহ কাফের দলকে বলেছেন হালাল খাও পবিত্র জিনিস খাও পরকালে কিছু না দুনিয়াতে চরিত্রটা ঠিক করতে পারবা স্বাস্থ্য ঠিক থাকবে মানসিকতা ঠিক থাকবে বলে সব আমার ভাইয়েরা কাফের মসেক বেঈমান যারা তাদেরকেও যদি আল্লাহ তালা হালাল খাওয়ার কথা বলে তাহলে মমিন মুসলিম হিসেবে হালাল খাওয়ার দরকার আমাদের জন্য কত বেশি দরকার বর্তমান জমানায় ফেতনার যুগে ইমান ঠিক করার পর নামাজ পড়ার পর হালাল খাওয়ার চেয়ে বড় কোন বুজুর্গি নাই আবার বলি কথাটা বর্তমান ফেতনার জমানায় ইমান ঠিক রাখার পর নামাজ পড়ার পর হালাল খাওয়ার চেয়ে কোনো বুজুর্গি যে দেখবেন ইমান ঠিক নামাজ ঠিক হালাল খায় ও সবচেয়ে বড় বুজুর্গ অপরদিকে আমরা অসংখ্য মানুষ দেখি চল্লিশ বছর যখন নামাজ পড়তেছে সুদো খায় ঘুষো খায় বিচার আচারে গেলে দুই দিক থেকে বাইপাস করে নামাজও ঠিক তাহাজুদ ঠিক দেখা যায় হাজিও আছে হজও করছে হাজি নামাজ খায় কি না আমার ভাইয়েরা মনে রেখো আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীম এর সাথ করেছেন উতলুমা উহিয়া ইলাইকা মিনাল কিতাব ওয়া আকিমিস সালাহ ইন্নাস সালাতা আনিল ফাহশাই ওয়াল মুনকার আল্লাহ বলেছেন প্রিয় হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার উপর অবতীর্ণ কোরআন আপনি তিলাওয়াত করে শোনান নামাজ করুন আপনার উম্মতকে বলে দিন ইমানদারের সঠিক নামাজ তাদেরকে অবশ্যই হারাম কাজ গুনার কাছ থেকে রক্ষা করে কিন্তু আপনি পড়তেছেন সুদ খাচ্ছেন নামাজ পড়তেছেন ঘুষ খাচ্ছেন তাহলে বুঝা যায় আল্লাহর কথা তো চির আপনার নামাজটা হচ্ছে না নামাজ আদায় হচ্ছে কপাল ঘষতেছেন ঠিক কিন্তু নামাজ কবুল নামাজ আদায় হওয়া এক জিনিস মুসল্লি কোনোদিন চিন্তা করতে পারবে না আমার নামাজ হবে কি হবে না তাকে নামাজ পড়তেই হবে নামাজ কবুল না হলেও নামাজের জন্য আর পরকালে শাস্তি পেতে হবে না কিন্তু যদি নামাজ কবুল হয়ে যায় ওই বান্দা বিনা যাবে মমিন কথা বুঝেন যার ইমান আছে নামাজ নাই ও কিন্তু শাস্তির পর ব্যস্ত যাবে আর যার আছে নামাজ আছে ও শাস্তি ছাড়া আপনি কি শাস্তি ছাড়া ব্যস্ত চান না শাস্তির পরে কেন আপনাদের মধ্যে যদি ভ্রমণ বিলাসী থাকে কেউ ট্রানজিট করে যেতে চান অর্থাৎ একটু জাহান নামটা ঘুরে ফিরে দেখে নিলাম কি কি আছে আবু জাহেল চিন্তা আছে নাকি এটা আমরা এক সেকেন্ডের জন্য জাহান নাম চাই না ফার্স্ট চান্সে কম হিসাবে বিনা আজাবে ব্যাস্ত চাই সেজন্য নামাজ পড়তে হবে নামাজ কবুলও আমাদের নামাজ কবুল হয় না রাতের বেলা আমরা চোখের পানিতে ভিজায় ফেলি দোয়া তো কবুল হয় না কারণ হচ্ছে সমস্ত দোয়া কবুলের পূর্ব শর্ত হচ্ছে হালাল রিজিক খেতে হবে শর্ত কি এবাদত কবুলের শর্ত কি দোয়া কবুলের শর্ত কি শুধু হারাম খাবার হারাম খাবারের কারণে হারাম রিজিকের কারণে আমাদের ইবাদত গুলো কবুল হচ্ছে না আমাদের দোয়া গুলো কবুল হচ্ছে না আমি আপনাদেরকে যে আয়াত থেকে তাফসীর শোনাচ্ছি এ আয়াতের ব্যাখ্যা ইবনু কাছীর তার ইবনে কাসিরে ইমাম কুতুবী তার তাফসীর কুতুবীতে অসংখ্য হাদিসের কিতাবে হাদিসটি এসেছে তাফসীরের কিতাবে এসেছে এই আয়াত নাজিলের পরে বুঝতেছেন ইয়া আইয়ুহাল নাসু কুলু মিম্মা আল্লাহর হাবিবের জারীলুল কাদার সাহাবী সাদ ইবনু আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দাঁড়ায় গেছে মনোযোগ আছে ভাই জবাব দিবেন না আমি তো আস্তে কথা বলতেছি শারীরিক অসুস্থতা আপনাকে তো সাপোর্ট দিতে হবে থাকবে না রসুল আর সাহাবি দাঁড়ায় গেছে দাঁড়ায় আল্লাহ রসুলের কাছে বললেন ইয়া রসুল আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উযু আল্লাহ আইয়্যা যা নাবি মুস্তাজাব আল্লাহ রাসূল আমার জন্য আল্লাহর কাছে দোয়া করে দেন আল্লাহ যেন আমারে মুস্তাজাবুদ দাআত বানায় দেন তার মানে আমি দোয়া করলে যেন আল্লাহ রাব্বুল আলামিন আমার দোয়া কবুল করে নেন আপনারাও চান দোয়া কবুল হোক আপনাদের হাদিস থেকে আমলটা বলছি হৃদয়ে লালন করবেন কথা বলেন শিক্ষাটা নিয়ে বাড়ি যাবেন যদি ইমান ঠিক থাকে আর ওই একটা আমল যেটা হাদিস থেকে বলতেছি করতে পারেন আপনার সব দোয়া কবুল হবে কোনোটা দুনিয়ায় পাবেন কোনোটা পরকালে পাবেন মনে রাখবেন মুসলমান হাদিস সাক্ষ্য দেয় উমাতে মোহাম্মাদি ইমানদারের একটা দোয়াও তো আল্লাহ ফেরত দেন না আল্লাহ যা চান তা দুনিয়ায় দেন যা দুনিয়ায় দেন না তা পরকালের জন্য রেখে দেন অনেক মমিন হাসর ময়দানে আফসোস করে বলবে আয় আল্লাহ যে দোয়া গুলো কবুল হয় নাই হাসরে এত বড় পুরস্কার হিসেবে পেলাম আমার দুনিয়ায় যদি একটা দোয়াও কবুল না হতো কতই না ভালো হতো সব আমি আখেরাতে পেয়ে যেতাম দোয়া কবুল না হলো আফসোস করবেন না পাবেন কই আখেরাতে কিন্তু দোয়া কবুলই যদি না হয় দুনিয়া তো পাবেন না আখিরাতও পাবেন না এখন দোয়া কবুলের শর্তটা কি শুনে রাখি সাহাবী দারিয়া বললেন ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার জন্য দোয়া করুন যেন আল্লাহ আমারে মুস্তাজাবুল দাওয়াত বানায় দেন আমি দোয়া করি যেন কবুল হয় আল্লাহর হাবিব বললেন ইয়া সা'দ আতিবমাত আমাক তাকুন মুস্তাজাব আদ দাওয়া সাত শুধু তুমি তোমার রিজিকটারে পবিত্র করো তুমি মুস্তাজাবুদ্দাওয়াত হয়ে যাবা কি পবিত্র করো শুধু শুধু খাদ্যটা পবিত্র করো তুমি মুস্তাজাবুদ্দ আবাদ হয়ে যাবা এবাদত কবুল দোয়া কবুলের জন্য দুইটা জিনিস খেয়াল রাখবেন আকলুল হালাল সিদ্কুল মাকাল রিজিকটা পাক করবেন জবানটা পাক করবেন আমাদের রিজিকটা

তুরা যুহুরু হামিন বুতুনহা আবুতুনহা মিন যুহুরিহা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ارشاد জান্নাতের মধ্যে এমন কিছু খাস কামরা আছে যে কামরাগুলোর ভিতর থেকে বাহির দেখা যাবে বাহির থেকে ভিতর দেখা যাবে ফাকামা আরাবিয়ুন ফাকাল লিমান

আমি কি মাফিনে না কবরস্থানে তা আমাকে তো এনভায়রনমেন্ট সাপোর্ট দিতে হবে মানুষ আছে তো সাহাবী বললেন ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেহেশতের মধ্যে আবার খাস কামরা এটা পাবে কি আমার প্রাণপ্রিয় ভাইরা তোমরাও তুই কমরাগুলো চাও তো চাও না বেহেশতের খাস কমরাগুলো চাও কয়টা কাজ লাগবে বলবো আল্লাহ হাবিব সাল্লাহ সাহাবিকে যে জবাব দিলেন হাদিস টা বলছি আমরা আল্লাহ বল আমার জি মালদারু মত ওয়াজিব সুন্নতের পর মাত্র চারটা কাজ করবে লিমান আপাবাল কালাম যে তার কথাকে পবিত্র করবে কথা করবে মিথ্যা কথা পবিত্র না অপবিত্র চগল খুরি পবিত্র না অপবিত্র আফসোস বুড়া মানুষগুলো এসার পর জিকিরে বসে না চায়ের টোলে এসে গি বোধে বসে বলেন অথচ বয়স ষাট পার হয়ে যাবার পর কি ঘুমায় যাওয়া শেষ রাতে উঠে তাহাজ পড়া ওনারা এসে এক ঘন্টা টিভি দেখবে চা খাবে কি বোধ করবে উত্তর পাড়ার কথা দক্ষিণ পাড়ায় দক্ষিণ পাড়ারটা এই বিনা পয়সা এক চাকরি আমাদের দেশের অধিকাংশ বুড়া মানুষ নিচ্ছে আজকের থেকে ছাড়তে হবে আমার মুরব্বী বাবার ছাড়বেন তুই সাল্লা বলল না তারা কারণ এই কাজে যে মজা সহজে ছাড়া যায় না ছাড়বেন এইটা হ্যাঁ চায়ের স্টলে যাবেন চা খাবেন আর যারা বেনামাজি ওদেরকে আস্তে আস্তে নামাজে শিক্ষা দিবেন তাইলে ওই চায়ের স্টুলে বসাটা আপনার জন্য এবাদত হয়ে যাবে ঠিক না প্রথম হচ্ছে কি জবান পাক করা তো আম আর যে বেশি বেশি মানুষকে খাওয়ালো খাওয়ান আপনারা জি মেয়ের বিয়েতে ছেলের খতনায় গরিব মানুষকে খাওয়ান না চেয়ারম্যান মেম্বার কাউন্সিলর এদেরকে দাওয়াত করে আনো ঠিক না ওটা তো আপনাদের হোটেল ব্যবসা আগে দিছিল ডিবির হারুন হোটেল ভাতে ভাতের হোটেল এখন হারুন না এক ভাতের হোটেল দিয়া পালাইছে এখন আপনারা প্রত্যেক বিয়ে বাড়িরে ভাতের হোটেল বানান টেবিল থাকে এর মানে দিয়া যান খায়া যান কথা বলেন খায় পাঁচশো টাকা আর ডিনার সেট আড়াই হাজার টাকা এরকম নেট ব্যবসা আর হয় নাকি কিন্তু মুসলমান তুমি বড় বড় চেয়ারম্যান মেম্বার এমপি মন্ত্রী দাবাদ দিয়ে না খাওয়ায় তেলের মাথায় তেল না দিয়া তোমার প্রতিবেশী ক্ষুধার ভাইটারে যদি পোলা বস্তু কোর্মা খাওয়াই দিতা তোমার মেয়ের বিয়েটা আল্লাহ কবুল করে নিতেন বিনিময়ে তোমার মেয়েটারে আল্লাহ হয় একটা সোনার সংসার দিয়ে দিতেন আমরা নগরটাই দেখি এই কামরুল তোমরা খুব ডিস্টার্ব করছি স্টেজ একদম চুপচাপ বস স্টেজ উঠা নামা বন্ধ তাহলে ধনী মানুষ না খাওয়ায় আর রিক্সাওয়ালা ভাইটার কেমন হইতো ভালো হইতো না সব হইতো তাহলে কয়টা কাজ জবানকে পাক করা দুই বেশি বেশি মানুষকে বেশি বেশি নফল রোজা রাখলো ও সাল্লাফিল্লাইলি ওয়ান না নামাজ পড়লো তখন লোকেরা ঘুমিয়ে থাকলো যখন ওটা কোন নামাজ না এটা বললে তোমার ইমান নষ্ট হয়ে যাবে ও তো টাউটার ছিল ও তো ফরজ নামাজই পড়তো না আরও কি পড়তো না তুমি তবাক উ কথা শুনতেছেন ফরজবাজিদ সুন্নতের পর কয়টা কাজ লিমা নাতাবাল كلام মত আতআম আত ম ওয়া আদাম আস-সিয়াম ওয়া সল্লা জবান পাক করবেন নামাজ পড়বেন তাহাজ্জুদ নফল রোজা রাখবেন ডাল ভাত পাললো মানুষে খাওয়াবেন बहस তো না বিনা আযাবে बहसতে যে बहसতেন ফাঁস কামরা পেয়ে যাবেন আমলগুলো করবেন ইনশাআল্লাহ আমার প্রিয় ভাইরা তাহলে ইবাদত কবুল আর দোয়া কবুলের জন্য প্রথম কাজ হচ্ছে কি হালাল রিজিক হালাল হইতে হবে আজকের আলোচনা হচ্ছে হালাল খাওয়া খাবেন না হালাল আমাদের দোয়া কি কবুল হয় কেন আল্লাহ একটা পিপলার ডাক শোনেন সমুদ্রের অতর দেশে পাথরের ভিতরে যে পোকাটা রিজিকের জন্য হা করে আল্লাহকে ডাক দেয় আল্লাহ তার রিজিকটা সেখানে পৌঁছায় দেন দেখেন কাক কাকের বাসা দেখছেন কাক যখন ডিম পাড়ে বুঝলেন কাক যখন ডিম থেকে যখন বাচ্চা হয় তখন কাকের বাচ্চা তো চোখে কিছু দেখে না দেখে কাক তো চতুর্দিক চলে যায় রিজিকের তালাশে বুঝতেছেন এখন এই বাচ্চাটা খাবে কি প্রশ্ন না খেয়াল করে না কাকের বাচ্চা যে থেকে ফুটলো ছোট বাচ্চা না উঠতে পারে চোখে দেখে মা তো রিজিক আনতে দূরে চলে গেছে ততক্ষণে তো না খেয়ে মরবে আল্লাহ তালা কি ব্যবস্থা করে দিচ্ছেন কাকের বাচ্চার শরীর থেকে একটা আঠালো রস বের হয় তখন যে মাসিগুলো যে বসে ওগুলো আক্কা পরে মরে যায় তখন কাকের বাচ্চা টুকুর টুকুর খায় আল্লাহ ইতোর প্রাণীদের ডাক শুনেন আশাফুল কাত মানুষের ডাক কেন শুনবেন না তার কারণ মানুষ দোয়া করে দোয়া কবুল হয় না কারণ তার রিজিক পুরাটাই হারান হয় সুদ নয় ঘুষ নয় চাঁদাবাজির টাকা নয় দাগাবাজির টাকা নয় পরেরটা মেরে খাওয়ার টাকা ঠিক না তাহলে এবাদত কবুলের শর্ত হচ্ছে আপনাকে হালাল খেতে হবে কি খেতে হবে হালাল খেলে তাৎক্ষণিক দোয়া কবুল হবে আরে ভাই আপনি তো চিন্তা করেন নাই আপনার মর্যাদা কতটুক আপনি আল্লাহর আখেরি নবী মোহাম্মদ সাল্লামের পেয়ার উম্ম আল্লাহ তো অপেক্ষায় আছে আপনি কখন চাইবেন চাইবেন তিনি নগদ দিবেন কিন্তু আপনার দোয়া আপনি কবুল করার ক্ষেত্রে প্রতিবন্ধকতা সৃষ্টি করে রেখেছেন আপনি হারান কাটছেন এই জন্য আপনার এবাদতো কবুল হয় না দোয়া কবুল রসুলের করিম সাল্লাহ আসেমের সাহাবিগণ আল্লাহর কাছে চাইতেন নগদ পাইতেন সব আল্লাহ বলবেন আমি আপনাদেরকে বুখারি শরীফ থেকে একটি হাদিস শোনাচ্ছি সাহি আল বুখারিতে এসেছে আল্লাহর হাবিব সাল্লাহ আসেমের আপন চাচাতো ভাই আবদুল্লাহ ইবন আব্বাস রদি আল্লাহ তালাহ ওনাকে একদিন আল্লাহ রসুল সাল্লাহ আসলাম উপদেশ দিলেন শুনতেছেন আল্লাহর হাবিব বললেন

আল্লাহ যে হুকুম করছেন আল্লাহ যে হুকুমগুলো দিচ্ছেন এই হুকুমগুলো মানতে হবে তখন আল্লাহ আমার হেফাজত করবেন মানে আমি আল্লাহর কাছে চাইব তিনি আমাকে নিরাপত্তা দিবেন রিজিক চাইব রিজিক দিবেন জান্নাত চাইবো জান্নাত দিবেন ক্ষমতা চাইব ক্ষমতা দিবেন শান্তি চাইব শান্তি দিবেন রসুল্লাহ বলেছেন তাজিদ হু জাহাক তুমি আল্লাহর হুকুমগুলো মানো আল্লাহ তোমার হেফাজত করবেন আল্লাহকে ডাকলেই তুমি সামনে পাবা এটা বুখারি শরীফের মতন আর তিরমিজি শরীফে এসেছে তাজিদ হু আমা আমাক তুমি আল্লাহকে তোমার সামনে পাবা বলেন রসুলে কারি ইন সাল্লাল্লাহ আসামের একজন জলিল উলুল কাদার সাহাবই ছিলেন হাজাদ জায়েদ ইবদুল হারে সাহ রদিয়াল্লা হোতালান নাম শুনছেন জায়দ ইবদন আপনাদেরকে একটা আশ্চর্য তথ্য দিচ্ছি সাহাব আই মধ্যে সর্বশ্রেষ্ঠ কী ছিলেন মেয়া এই ওয়াজ শুনতে শুনতে বুড়া হয়ে গেছেন এটা জানলেন না সিদ্দিকে আকবর আবু বকর সিদ্দিক কিন্তু কোরআন শিবের কোথাও সরাসরি আবু বকর সিদ্দিকের নাম নাই জায়দের নাম আসছে হাজার জায়দ একদিন মাক্কা মুকাররমা থেকে তাইফ যাচ্ছে ওনার সঙ্গে ছিল সঙ্গী এক মোনাফেক কি ছিল মোনাফেক বুঝেন এই দিকে আমার দিকে তাকান আগে মুনাফেকটা বুঝেন আমাদের দেশে এখন বাংলাদেশের প্রিন্সিপাল ক্রাইসিস অফ বাংলাদেশ মুনাফেক বাংলাদেশে এখন সবচেয়ে বড় সমস্যা হচ্ছে মুনাফেক সমস্যা ঠিক না মুনাফেক দুই প্রকার কয় প্রকার মুনাফেক কয় প্রকার এক প্রকার হচ্ছে কাফের মুনাফেক সে কে কাফের মুনাফেকের সংজ্ঞাটা নেন আম্মাল মুনাফিকুল কাফির আল্লাযী আযহারাল ইসলামা ওয়াঅভطن কুফরা যে ব্যক্তি অন্তরে কুফুরি বাইরে দেখায় মুসলমান সে হচ্ছে কাফের মুনাফিক সে কি তাদের ব্যাপারে আল্লাহ বলেছেন ইন্নাল মুনাফিকিনা ফিদ দারখিল আসফালি মিনান নার ওই কাফের জাহান জাহান্নামে সবচেয়ে নিম্ন স্তরে থাকবে আরেক প্রকার মুনাফিক আছে যারা মুসলমান মমিন কিন্তু চরিত্রটা মুনাফিকের এটা হচ্ছে ফাসেক মোনাফেক এটা কি মানে আমাদের দেশে কোন ধরনের মুনাফিক বেশি এই যে বুঝে গেছেন অর্থাৎ ব্যক্তি মমিন মুসলিম কিন্তু চরিত্রটা কাদের মতো চারটা খাসলুত তার মধ্যে পাওয়া যায় কয়টা আল্লাহর হাবিবের সাহিত করেছেন আরদা উলমান কুন্নাফি হেকানা মোনাফেক আন খালে সাদ কোন মানুষের মধ্যে চারটা খাসলত যদি পাওয়া যায় সে লোকটা নির্ভেজাল মোনাফেক বলে স্বীকৃতি পাবে কয়টা খাসলত যখন তাকে আমান বানানো হয় সে খেয়ানত করে কি করে কটা তুমি না খানা তাকে যখন আমানতদার বানানো হয় সে খেয়ানত করে ও হাদ্দা যখন সে কথা বলে মিথ্যা বলে ও ইদা আহাদা গাদারা যখন সে কমিটমেন্ট করে ভঙ্গ করে ওয়া ইদা ফাজারা যখন সে বাগ বিতনদাই লিপ্ত হয় অশ্লীল গালিগালাজ করে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু বলেছেন এই চারটা খাসলতের একটাও যদি কারো মধ্যে থাকে সে মুনাফিক মনে করা হবে তার মধ্যে মুনাফিকের খাসলত রয়ে গেছে হাতটা ইয়াদা যতক্ষণ সে সে খাসলতটা বাদ না দেয় এখন চারটা মুনাফিকের খাসলত যার মধ্যে আছে সে যদি মুসলমানও হয় তার পরিচয় কি কি মুনাফে ফাসেক মুনাফের কাফের মুনাফে